আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
জানো আম্মু, একটা কথা বলি, ওই যে জানো ওইটা আছে না, ওইটার মধ্যে আছে না ছবি তোলা যায়, বুঝছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমি আর আমার ছেলে একটু রাতে হাঁটতে বের হলাম,
উফ করো, উফ করো।
রাতের শহর। তারপরে আমার ছেলে আমার ছেলে সাইকেল চালাচ্ছে আর আমি দেখছি, ভালোই লাগে যে অনেক খুশি হয়ে সাইকেল চালায়। মা হিসেবে দেখতে অনেক ভালো লাগে। মাশাল্লাহ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা দেখতে থাকেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আল্লাহ হাফেজ।
বিশা এরকম করিও না।